আসসালামু আলাইকুম। আশা করি সকল শিক্ষকবৃন্দ ভালো আছেন। অল্প কিছুক্ষণ আগেই বিএড দু হাজার তেইশ এর প্রফেশনাল কোর্সের রেজাল্ট হয়েছে। কিভাবে রেজাল্ট দেখতে হয় আমরা সেটাই জানিয়ে দিতে এসেছি। আপনারা যারা যারা বিএড পরীক্ষা দিয়েছিলেন দু হাজার তেইশ সালের চূড়ান্ত রেজাল্ট, তারা রেজাল্ট দেখার জন্য যে কাজটি করবেন সেটি আমরা দেখাচ্ছি এখন। প্রথমে হচ্ছে N U dot A C dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনারা এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা এই যে রেজাল্ট অপশনটি রয়েছে, রেজাল্ট অপশনে ক্লিক করবেন। রেজাল্ট অপশনে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে degree, honours, masters, professional course, on campus, এই প্রফেশনাল কোর্সে আপনাদেরকে ক্লিক করতে হবে। প্রফেশনাল প্লাসে এই যে প্লাস জায়গাটা, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আছে, স্পেশালি দেখবেন যে বিএড অনার্স এমএড একটা অপশন আছে দেখেন, এবং বিএড প্রফেশনাল অপশন রয়েছে। আপনারা প্রফেশনাল বিএড প্রফেশনাল যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। বিএড প্রফেশনাল এই অপশনটিতে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখুন এই ইন্টারফেসে আপনাকে রোল, রেজিস্ট্রেশন নং, সেমিস্টার এবং হচ্ছে এক্সাম ইয়ার দিতে হবে। আপনি রেজাল্ট, কলেজ ওয়াইজ রেজাল্ট, আপনারা যদি কলেজ ওয়াইজ রেজাল্ট দেখতে চান এটা আসলে প্রতিষ্ঠানের ব্যাপার, আর যদি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখতে চান আপনি ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করা রয়েছে। এরপর হচ্ছে আপনাকে আপনার রোল নাম্বারটি দিতে হবে, রোল নাম্বার প্রবেশ করাবেন। দেন হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেল রোল নাম্বারটি কিন্তু অবশ্যই সেকেন্ড সেমিস্টারের রোল নাম্বার দেবেন। রোল নাম্বার কিন্তু সেকেন্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার আলাদা রয়েছে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার উভয় সেমিস্টারের একই। এরপর সেমিস্টার অবশ্যই ওয়ান ইয়ার কোর্স না দিয়ে আপনার সেকেন্ড সেমিস্টার সিলেক্ট করতে হবে, সেকেন্ড সেমিস্টার। দেন আপনি ইয়ার সিলেক্ট করবেন, ইয়ার লিখে দিবেন। এরপর হচ্ছে দেখুন একটি ক্যাপটা কোড রয়েছে, যে কোডটি রয়েছে যেভাবে রয়েছে সেভাবে।
সবই এখানে ছোট হাতের। আপনাদের যদি ছোট হাতের অথবা বড় হাতের আলাদা আলাদা থাকে, যেভাবে আছে সেভাবে দিয়ে সার্চ বক্সে ক্লিক করবেন। দেখুন এই যে রেজাল্ট চলে আসছে, সার্চ বক্সে ক্লিক করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখে নিন রেজাল্ট। এছাড়া যারা রেজাল্ট দেখতে পাচ্ছেন না তারা আমাদের চ্যানেলে রোল রেজিস্ট্রেশন লিখে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদের রেজাল্টটি প্রোভাইড করতে। Thank you so much. আসসালামু আলাইকুম।